Hello friends, good morning. এখনো বারোটা বাজেনি, এই জন্য তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো আমি স্নান টান করে নিয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে শিবরাত্রির ব্লগ। ওকে, তো চলো এখন শিব পুজোর সব জোগাড় জানতি করবো। মেয়েও স্নান করে রেডি, মেয়ে আর আমি আজকে মিলে শিব পুজো করব, জোগাড় করবো। ওকে, তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বাড়িতে বাড়ির শিবকে দেবো পুজো, তারপর শিব পুজো মন্দিরে যাব পুজো দিতে, সবটাই তোমার সাথে মশা সবটাই তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো স্টার্ট। তো এখানে ফুলগুলো আছে, এই ফুলগুলো আমি এখন ঝুড়ির মধ্যে আলাদা করব, ফলগুলো ধোবো, সবকিছু করতে হবে। এইটার মধ্যে আজকে জল ভরবো। এটা কিনেছিলাম ঠাকুর পুজোর জন্যই, কিন্তু আর ইউজ করা হয়নি। এগুলো সব এখন ধুতে হবে। এই ফুলগুলো বাবা ঠাকুর পুজো দিয়ে এগুলো রাখতে হয় এখানে। তো এগুলো গুছিয়ে নিই, তারপর আবার আসছি। এখানে সব ফলগুলো ধোয়া হয়ে গেছে। এবার ফুলগুলো একটু আলাদা করব, কারণ ঘরে শিবকেও দেবো, আবার মন্দিরেও পুজো দিতে যাব। তাই সব ফুলগুলো আলাদা আলাদা করবো, মানে আলাদা আলাদা করো। ঘরের শিব ঠাকুরকে তুমি কোন কোন মালাটা দেবে? এটা দেবে না এটা দেবে বলো? তোমার তো আবার চয়েস আছে। না এটা দেওয়া হবে না, ওটা দেবো, কোনটা দেবো বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, টাইম চলে যাচ্ছে।
এটা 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 হ্যাঁ,
এটা দেবে? এটা দেবে? ঠিক আছে, নাও ওই ঠাকুরের ফুলগুলো, বাসি ফুলগুলো তুলে দাও, আর দুধ ওইগুলো দাও, ওইগুলো দাও আমাকে,
দাও দাও দাও, ঠান্ডা লাগছে।
পা যেন না লাগে। কি এইটুকু ভিজলে কিছু হয় না, আর চেঞ্জ করতে হবে না, তুমি যাও করো। ওই ফুল, ওই প্লাস্টিকটা নিয়ে নাও,
দাও কিছু দাও, ওটা ফেলবো। এটা নে, এটা নে,
এগুলোর মধ্যে পা দিস না, নে আমি আলাদা করে নিই।
এটাও ফেলে দেবো।
না এগুলো দেবো তো, তো এগুলো হচ্ছে ঘরের ঠাকুরকে দেবো।
ও মা পোকা,
হ্যাঁ পোকা কিছু হবে না, কিচ্ছু হবে না পোকা, ওইটুকু পোকা, ওই ওই পোকার থেকে তুই বেশি বড়। রেখে দে, রেখে দে, আমি দিচ্ছি, রাখ, তুমি রেখে দাও, আমি করছি, যা। না তুই ফুল ফুল বাছ, ধর ধর ধর, নে ফুল বাছ, বস। কোন ফুল দিবি? একটা করে এই যে ধুতরা ফুল, একটা করে ধুতরা ফুল, মালা কাটা সব আলাদা করে রাখো। এই ছোট থাক, ওরকমই হবে আজকের দিনে।
খোলাই তো নেই
আর এইটা ছোট তো, এইটা আমাদের শিবকেই দিও, কারণ আমাদের শিব ছোট, আর এটা হচ্ছে বড়, এটা মন্দিরে নিয়ে যাবো, ঠিক আছে?
কাটা।
আলাদা আলাদা করো না। ওইখানে দেখো কি কি আছে, এখানে দেখো কি কি, এগুলো হচ্ছে ধুতরা ফুল।
এগুলো কি করবো? এগুলো এগুলো রাখবো।
তিনটে বেলপাতা এখানে রাখো, তিনটে বেলপাতা এখানে রাখো, যেটা বলছি সেটা শোনো। হ্যাঁ রাখো, রাখো, বেশি রাখতে হবে না, আমাদের ঠাকুরের জন্য বেশি রাখতে হবে না, কেন বলো তো, ছোট ঠাকুর না। হুম, থাক, দিয়ে দাও। হুম, এই ধুতরা ফুলটা বড়, এই ধুতরা ফুলটা এখানে দাও, এই ধুতরা ফুলটা ছোট। হ্যাঁ ঠিক আছে। বেলপাতা সুন্দর সুন্দর দেখে, সুন্দর দেখে, সুন্দর সুন্দর দেখে, হ্যাঁ সুন্দর দেখে তিনটে পাতা আছে এরকম গুলো বেছে নাও।
তুলসী পাতা।
রাখো তো, এটা ভালো ভালো বেলপাতা, এটা এখানে রেখে দাও। এরকমই দেখতে সুন্দর বেলপাতা দেখো, ওই যে কচি কচি আছে যেখানে একটা আছে।
আচ্ছা
হ্যাঁ এই যে তিনটে রাখো, আর একটা দাও। হ্যাঁ এই তো সুন্দর আছে, তিনটে দাও, তিনটে।
ছিড়বো,
হ্যাঁ ছেড়ো দাও, এখানে রেখে দাও,
এটা করতে হবে এটা।
রাখো রাখো এখানে রাখো। হ্যাঁ এটা একটা হয়ে গেল, ঠিক আছে। এটা এখানে থাক, এখানে রাখো তিনটে পাতা।
আরেকটা আছে,
দেখ কি সুন্দর কচি কচি, দেখেছিস বেলপাতাগুলো না? হ্যাঁ
সেটাও আছে।
এখানে নাহলে দেখো না বড় আছে কি না, আর আর বড় আছে নাকি দেখো, আছে তো, নাও। তো আমি এই ঠাকুরের ফুলগুলো ফেলে দিই।
এই ছোটগুলো দেবে,
হ্যাঁ দিয়ে দাও, ঠাকুরের ফুলগুলো ফেলে দিই। তো দেখো ওখানে শিব ঠাকুর সিংহাসন থেকে সাইডে সুন্দর করে পেতে নিয়েছি। আর এখানে এখন সেই পঞ্চামৃত তৈরি করব, ওটাই তো বলে নাকি, আমি সঠিক জানি না। তো চলো কি কি দেবো সেটাই এখন। তোর বাবাকে দই আনতে বলেছে, তোর বাবা কত দই নিয়ে এসছে দেখ, ঠিক আছে? দই মিষ্টি সব নিয়ে আসা হয়েছে, তো এটা এখন তৈরি করবো, গঙ্গা জল সবকিছু দিয়ে। আরে কিন্তু দুধটা পরে রাখবো কোথায়? এখানে দুধ নিচ্ছি বাবা, এটা তো রাখতে হবে শোনা, এটা তো পড়ে যাবে,
গার্ডার দিয়ে রাখো।
ফ্রিজে রাখতে হবে, এটা করবি না, ঠিক আছে? এর মধ্যে দেবো গঙ্গা জল। এই গঙ্গা জলটা কালকে কিনে নিয়ে এসেছি, কত নিয়েছে? পঞ্চাশ টাকা মনে হয় নিয়েছে গঙ্গা জল। আমাদের ঘরে শেষ হয়ে গেছে, মানে যেটুকু আছে আজকে হতো না। আর এই ঘটিটা আমাকে মনে হয় পিয়ার মা দিয়েছিল, পিতলের, কালো হয়ে গেছে, ইউজ করা হয় না, তো আজকে ফার্স্ট টাইম ইউজ করছি, তা আবার শিবের মাথায় জল ঢালবো। তো মধু, ঘি, এটা দেবো হচ্ছে অগ্র। অগ্র দেয় তো দোকান থেকে, তো বললো হ্যাঁ দেয়, দি বলে বাবা সব নাও আজকে। এই মিশ্রি, মিশ্রি দিতে হয় এটুকু আমি জানি, কয়েক দানা মিশ্রি।
দই,
এত কিছু।
হুম, আর দিতে হয় এই যে, এটা কি বলে,
মিছরি।
এটাকে কি যেন বলে আমি না ভুলে গেলাম। এই জলের মধ্যে দেয় ভাং, ভাং না কি জানি না সঠিক।
কালো হয়ে গেল তো।
কি হয়ে গেছে পঞ্চামৃত, পঞ্চামৃতই তো বলে, আমি না একটু অত শত জানি না, বুঝতে পেরেছো? যদি কোনো কিছু ভুল বলে থাকি তো প্লিজ ক্ষমা করে দিও। মনের ভক্তি দিয়ে ঠাকুরকে পুজো করি তো, অত নিয়ম কানুন বুঝি না। তো এইটা কোথায় দেয়, কর্পূরটা কোথায় দেয় কি বলতো? প্রত্যেক বছর মা রেডি করে রাখতো তো বিয়ের আগে, আমি ওই নর্মাল দুধ আর গঙ্গা জল মিক্স করে এগুলোই দিতাম, ওই ঘি মধু আর এক্সট্রা কোনো কিছু দিতাম না। আর এখানে বিয়ের পরও শিবের মাথায় আমি নর্মাল মানে গঙ্গা জলই প্রত্যেক দিন দিই শিবের মাথায়। আর শিবরাত্রিতে যে স্পেশাল কোনো কিছু ভাবে আয়োজন করি সেটা না, ওই নর্মাল। এই এর আগের বার হচ্ছে রূপা সবকিছু জোগাড় জানতে করেছিল, ও বলেছিল তোকে করতে হবে না, এই জন্য কি দিতে হয় না দিতে হয় আমি কিচ্ছু জানি না। তার আগের বছর জেঠিমা করেছিল, জেঠিমার সাথে জেঠিমা রেডি করে রেখেছিল, আমি জানি না কি দিতে হয়। এইবার আমার মনে হচ্ছে আমি নিজে করি, কতদিন আর পরের ভরসা করবো বলো তো? তাই সেদিন কালকে ইউটিউবে দেখেছি কি কি দিতে হয় না দিতে হয়, তা আজকে নিজে থেকে তৈরি করলাম। তাও অনেক কিছু হয়তো ভুল ভ্রান্তি হতে পারে, তবে জানি ভোলে বাবা ক্ষমা করে দেবে, কারণ মন থেকে করছি তো সবকিছু ক্ষমা। তো চলো এগুলো রেডি হলো, এবার ঠাকুর সাজাই, ঘরের ঠাকুরকে পুজো দিই। তো এই যে ঘরের ঠাকুরকে দেখো সাজানো হয়ে গেছে, উপরে কোন উপরে দিয়েছি, এই যে আমাদের এই যে বড় মাকেও দিয়েছি একদম সাজিয়ে।
উপরের ঠাকুরকে দিল না তো? এই যে এই যে এই যে এটা এটা এটা
ফুল আজকে আজকে ফুলটা কম দিয়েছে, দেখো না কালকের জন্য ফুলটা রেখে দিয়েছি।
এটা এটা
কোন ঠাকুরকে দিয়েছি?
ওই যে
ও ওই ঠাকুরকে দেওয়া হয়নি, দিতে হবে। তো এই যে ভোলে বাবা, এখন ভোলে বাবার মাথায় জল ঢালবো, পাঁচ ফুল দিয়ে দিয়েছি, এখানে প্রদীপ ধূপকাঠি সব সাজিয়ে নিয়েছি। চলো জল ঢালি। আমি আর এক্সট্রা করে আর ঘি মধু ঠাকুরকে দিলাম না, এর মধ্যে সবকিছু মেশানো আছে। প্রথমে বাবা এখানে দিতে হয়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এটা তুমি দিও, ঠিক আছে?
ছোট দেখে একটা দাও,
তুমি দেবে তো? তুমি মালা পরাবে তো ঠাকুরকে? তুমি পরাবে তো?
তুমি দিয়ে দাও।
তুমি দেবে না?
আমি এই ফোঁটা, হ্যাঁ
এই ফুল দেবে? আচ্ছা ঠিক আছে। জয় ভোলে বাবা।
কাটা দাও।
দিয়েছি,
এই কাটাটা দেখা যাচ্ছে না তো।
ঠিক হয়ে যাবে।
দেখাই যাচ্ছে না।
এবার তুমি দেবে তো
হুম,
টাকা দাও, তুমি দাও। ওং নমঃ শিবায় বলবে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় তিনবার বলবে।
কি বলবো?
মাথায় ঢালো, হুম
ও ও ও ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দাও, পুরোটা ঢেলে দাও, পুরোটা ঢেলে দাও, মাথায় ঢালবে। হ্যাঁ, শিবের ওই সাপের ওই মাথায় ঢালো, হ্যাঁ এরকম করে ঢেলে দিত। হুম, পুরোটা ঢেলে দাও। এবার তুমি দাও, আর বেলপাতা দাও, বেলপাতা সব দাও, দাও সুন্দর করে। তিনটে বেলপাতা আছে না? হ্যাঁ দিয়ে দাও, দাও,
কত ছোট।
হুম দিয়ে দাও, মাথায় দাও। এই সাইডটা দাও, এই সাইডটা দাও। হুম, ডান হাতে দিতে হয় বাবা। হুম হুম দাও, ওই ফুলগুলো, সাদা ফুল দাও, দাও ওখানে দিয়ে দাও। হ্যাঁ নম করো। হুম, এবার সরা, একটু সরিয়ে দাও। এবার ঠাকুরকে প্রসাদ দেবো। তো আমাদের ভোলা বাবার মাথায় জল ঢালা হয়ে গেল, ঠিক আছে। এবার পুজো দেবো। পুজো তো হয়েই গেছে, ঘরের পুজো দেয়া, শিবের মাথায় জল দেয়া। তো এখানে এই থালার মধ্যে দেখো এটা সাজিয়ে নিলাম সুন্দর করে, বাটা সাজিয়ে নিলাম। তো এইবার হচ্ছে একটু রেডি হব, এবার একটু শাড়ি পরবো। চলো, হ্যাঁ তুমি এটা পরেই চলো।
পড়ে যায়।
তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সামনে। দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি, হাতে বাটাও নিয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে কোথায়, মন্দিরে যাব শিবের মাথায় জল ঢালতে। তো এই এই শাড়িটা পরলাম। আর তোমাদের বলে রাখি, এই ব্লাউজটা জানো আমার শাশুড়ি মায়ের, শাশুড়ি মা যখন এসছিল তখন ভুল করে ব্লাউজটা রেখে গেছে, তাহলে হাতের কাছে যখন আছে তাহলে এই ব্লাউজটাই পরি। তো মায়ের ব্লাউজ মোটামুটি আমার পুরো ঠিক হয়, শুধু কাঁধ থেকে একটু পড়ে যাচ্ছে। তো চলো যাওয়া যাক মন্দিরে, যতটা পারি ততটাই শেয়ার করবো, কেমন? চলো। এই যে মন্দিরে চলে এসেছি, ভোলে বাবা। তো এখন তো ফাঁকাই তো ছিল, ঠিক আছে, গেছি আর একবারে তাড়াতাড়ি পুজো দিয়ে চলে এসেছি। এবার একটু চান জল খাবো, চান জল নিয়ে এসেছি, মেয়েকে দিলাম, আমি একটু খাবো আর হাজব্যান্ডের জন্য একটু রাখবো। হাজব্যান্ডের জন্য থাক। আর একটা ফল নিয়ে এসেছি, মানে ঠাকুরের মাথার ফল একটা নিয়ে এসেছি, ওটা মেয়ে খেয়ে নেবে। তো বেশ ভালো লাগছে, বেশ সুন্দরভাবে পুজো মুজো দিয়েছি, ঠিক আছে। চলো তোমার সাথে আবার পরে কথা হচ্ছে, এখন আমি আর কিছু খাবো না।
তো ফ্রেন্ডস, মেয়েকে ভাত খাইয়ে মশারি টাঙিয়ে দিয়েছি, ঘুমালো না, বলছে তুমি আসবে তারপর ঘুমাবো। হাজবেন্ড খেয়ে চলে গেল। আর আমি আমার উপোস করার পর দেখো এক থালা ফল কেটে নিয়েছি, কিন্তু খেতে পারবো না, কেটেছি সার, না কাটলেও হবে না। হাজবেন্ড, আমি অতগুলো ফল আছে ঘরে, তারপরেও হাজবেন্ড ফল নিয়ে এসছে, বলছে সব খাবে। আমি বলছি বাবা কয়েক ঘন্টা উপোস করেছি বলে মনে হয় যেন কত না এনার্জি লস হয়েছে, তার থেকেও বেশি এনার্জি জিনিস খাচ্ছি। তো এখানে শাকালু, শসা, কলা, আঙুর, আপেল, একটা মিষ্টি আর কি নিয়েছি, হ্যাঁ আর একটু দইও খেয়েছি। হুম, অনেক কাজ, অনেক কাজ। খাও, দাও দাও। তো অনেক কাজ পড়ে আছে, ঠাকুরের জায়গাগুলো পরিষ্কার করতে হবে, অনেক কাজ। সাড়ে চারটের সময় জল আসবে, তারপর সব কাজ করবো। আগে মেয়েকে ঘুম পাড়াবো, হুম, খেয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে সমস্ত কাজগুলো কমপ্লিট করে মেয়েকে নিয়ে যাবো হচ্ছে নাচের ক্লাসে।
দেখো পাড়ার থেকে কিছু সবজি রাখলাম, পটল তিনশো পটল কুড়ি টাকা নিয়েছে, পটল, কাঁচা লঙ্কা, পালং শাক আর হচ্ছে বেগুন। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে টন্ধে দেওয়া হলো, এই যে সন্ধে দিলাম, তারপর ঠাকুরের বাসনগুলো মেজে এখানটা রেখে দিলাম। কিন্তু এখানে অনেক জামা কাপড় আছে, আমাকে এসে ভাঁজ করতে হবে। এখন যাব হচ্ছে মেয়েকে নিয়ে নাচের ক্লাস, এখন প্রায় ছটা বাজে, ঠিক আছে, সাড়ে ছটা থেকে নাচের ক্লাস।
ওখানে যাব, এসে তারপর বাদবাকি কাজগুলো সারবো। তো শিবরাত্রির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night, tata.